এই রবিউল আউয়ালের সাথে আপনারা জানেন যে অনেক কথা। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বরের আব্বার নাম ছিল হলো আব্দুল্লাহ। কি কন? আব্দুল্লাহ। আর তার আম্মা জানের নাম ছিল হলো আমেনা। আম্মা জানের নাম ছিল আমেনা। এমন পর্যায়ে আব্দুল মুত্তালিব খানাই কাবার সামনে দোয়া করেছে। কি করেছে? আব্দুল মুত্তালিব দোয়া করেছে, আল্লাহ এই যে আশপাশে মক্কার মধ্যে যত মানুষ আছে, ওই সময় আব্দুল মুত্তালিব ছিল হলো লিডার, ওই কাবার ছিল হলো দায়িত্বশীল ছিল আব্দুল মুত্তালিব। যে কোনো প্রয়োজন হতো কাবার মানুষেরা আসিয়া আব্দুল মুত্তালিবের কাছে বলতো যে আমাদের জন্য দোয়া করেন। একবার ঘূর্ণিঝড়, সাইক্লোন ঝড় হওয়া যে কোনো কায়দায় ওই যে জমজমের কূপ আছে না পানি, ওই কূপটা যে কোনো ভাবে একবারে বালু দিয়ে মাটি দিয়ে বুঝিয়ে যায়, আর পানি আসে না। কি আসে না? আর পানি আসে না। মক্কার মধ্যে ওই সময়ের কথা বলতেছি, এমন কঠিন সময় হয়ে গেলেন, ওই জমজম কূপে পানি ছাড়া মক্কার মানুষের বাঁচা বড়ই বেকায়দা। কি কারণ? বড়ই বেকায়দা। এখন বলতেছে যে আপনাকে নেতা বলে মানি, আপনি একটু দোয়া করেন যাতে আবার আমাদের জন্য ওই জমজম কূপ যেখান থেকে ঝর্ণার পানি বাহির হয়, আবার যেন বাহির হয়ে যায় মাটি ভেদ করে। দোয়া করলেন, আল্লাহ আমাকে 10টা সন্তান দান করেছে, আল্লাহ আপনার রাহে আমার একটা সন্তানকে আমি মান্যত করলাম, আপনার রাস্তায় কুরবানি করব। কি করব? আপনার রাস্তায় কুরবানি করব। আল্লাহ এই জমজমের কূপ যেখানে ছিল আবার আল্লাহ আপনি উত্তোলন করে দেন, পানি আবার যেন এই দেশের মক্কার মানুষের যাতে পিপাসা না থাকে। দোয়া করলেন, আল্লাহ পাক দোয়া কবুল করলেন। কি করলেন? দোয়া কবুল করলেন। এখন দোয়া করার পর আব্দুল মুত্তালিব আর ছেলেকে আর কুরবানি করতেছে না। কি করতেছে না? সব ভুলিয়ে গেছে, আর কুরবানি করতেছে না। স্বপ্নের মধ্যে দেখায় যে আব্দুল মুত্তালিব, তুমি তো মান্নত করেছিলাও আল্লাহর নামে একটা তোমার ছেলেকে আল্লাহর রাহে কুরবানি করবে, কুরবানি কেন করো? এরকম 3 রাত 3 3 দেখায়। কয় রাত? 3 রাত দেখানোর পর আব্দুল মুত্তালিবের 10টা ছেলেকে এক জায়গায় করলেন। এক আমি সংক্ষিপ্ত বলতেছি, এক জায়গায় করার পর বললেন যে বেটা আব্বাস, আবু তালেব, তাদেরকে বললেন বেটা আমি তো এই স্বপ্ন দেখেছি, তোমাদেরকে আমি একটা ছেলেকে আমি মান্নত করেছি যে আল্লাহ রাহে জবাই করে দেব। ছেলেরা বললো যে 9টা ছেলে বললো না বাবা, আমরা এটা আমরা জবাই হব না, আর আপনার কথা আমি মানি না। আব্দুল্লাহ আসি বলল, আব্বা আপনি যেটা নিয়াত করেছেন, আমি আব্দুল্লাহ বলতেছি, আমাকে কাবার পাশে আমাকে কুরবানি করে দেন। আপনি যখন আপনি মান্যত করেছেন আল্লাহর নামে, আমি রাজি। এই কথা যখন বললেন, বলার পর সমস্ত কাবার মানুষদেরকে ডাক দিয়ে বললেন, দেখো আমার আব্দুল্লাহ স্বীকার করেছে, হাতে এক হাতে আব্দুল মুত্তালিবের হাতে এক হাতে হলো ছুরি, আর এক হাত দিয়ে ধরেছে হলো আব্দুল্লাহকে ধরেছে, আব্দুল্লাহকে ধরে নিয়ে যাচ্ছে কাবার পাশে জবাই করবে। সমস্ত কাবার আশপাশে যত মানুষ আছে আব্দুল্লাহকে ভালোবাসে। কি বাসে? আব্দুল্লাহকে ভালোবাসে। আব্দুল্লাহকে ভালোবাসে বা সমস্ত মানুষে বলতেছে যে আব্দুল্লাহর গলায় ছুরি দেওয়া যাবে না, আব্দুল্লাহকে কুরবানি করা যাবে না। কি করা যায়? ওই সময় যারা কিতাব ধারী কিতাব পড়তো, জ্ঞানী ওই সময়ের কথা, তারা বলতেছে লটারি করো। কি করো? কাবার মধ্যে যে লটারি করো। লটারি করার পর এক লটারির দাও হলো আব্দুল্লাহর নাম, আর এক লটারির মধ্যে দাও উটের নাম। যদি উট ওঠে তাহলে উট কুরবানি করলেই হয়ে যাবে, উট কুরবানি করলে হয়ে যাবে। এরকম করে নয় বার আব্দুল্লাহর নাম উঠেছে। কয়বার? এক একটা লটারির পর 10টা করে উট দিতে হবে। কয়টা করে? 10টা। তাহলে 90টা হয়ে গেছে। আবার আব্দুল মুত্তালিব বলতেছে আবার লটারি করো। আবার যখন করলেন ওই সময় 10-এর পর আসলেন উটের নাম। কিসের নাম আসলেন? ও 100টা উট আল্লাহর রাস্তায় কি করলেন? জবাই করে দিলেন। আল্লাহ পাক বাঁচিয়ে দেবে। আব্দুল্লাহর কপালে আল্লাহ পাক নূর দান করেছিলেন। কি দান করেছিলেন? এই জন্যই মক্কার মানুষেরা জানে যে আব্দুল্লাহর মাধ্যমে শেষ পয়গম্বর আসবে। কে আসবে? শেষ পয়গম্বর আসবে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। সেই জন্য তারা জবাই করতে দেয় নাই, কুরবানি করতে দেয় নাই। এরপরে যে সমস্ত কাবার মানুষেরা এই গোশত খাচ্ছে, উটের গোশত অনেক তো হয়, একটা উটের গোশত খাচ্ছে, আর আব্দুল্লাহর জন্য দোয়া করছে, আল্লাহ আব্দুল্লাহকে কবুল করো। যখন এরকম করে দোয়া করছে, আস্তে আস্তে আব্দুল্লাহ বড় হয়ে যাচ্ছে। আব্দুল্লাহ যখন বড় হয়ে গেলেন, যখন বিবাহর, আমি সংক্ষিপ্ত বলতেছি, বিবাহর প্রান্তরে চলে আসলেন। এমন সময় এদিকে ইয়াসরিব, যেই জায়গার নাম হলো মদিনা, কি কন, ওই সময় তো প্রথম অবস্থায় ইয়াসরিব ছিলেন। ইয়াসরিবের সবচেয়ে ও ধনাত্মক ছিলেন আব্দুল ওয়াহাব নামক সেই আব্দুল্লাহর শ্বশুরের নাম ছিল আব্দুল ওয়াহাব। যে আব্দুল মুত্তালিবের সাথে তার বন্ধু ছিল, ছোট কালকের বন্ধু। একদিন কাবার পাশে হজ করার জন্য এসেছেন, আব্দুল ওয়াহাব আব্দুল মুত্তালিবের সাথে দেখা হয়ে গেছে। দেখা হয়ে যাওয়ার পর সবকিছু বন্ধুর কাছে বলেছে। এক বন্ধু আর এক বন্ধুর কাছে বলে না, বলেছে যে ভাই আমার একটা মেয়ে আছে, আমি এমন কোন পাত্রী পাচ্ছি যে আমার মেয়েকে তার হাতে তুলে দেব, বিবাহ দেব। আপনার ছেলে আব্দুল্লাহকে দেখে আমার পছন্দ হয়েছে, আমার মেয়ের একমাত্র পাত্রী এই আব্দুল্লাহ হতে পারে। বলেন সুবহানাল্লাহ।
যখন এই কথা বললেন, এক পর্যায়ে কথার মধ্যে তারা রাজি হয়ে গেলেন। আব্দুল মুত্তালিব এই বিবাহের খুতবা করলেন, বিবাহ পড়ায়া দিলেন। কি করলেন? বিবাহ পড়া দিয়ে কয়েক মাস হয়ে গেলেন। কয়েক মাস হয়ে যাওয়ার 6 মাস যখন আসবে, ওই প্রথম যেদিন বাসর সজ্জায় রাত হয়, আব্দুল্লাহ আর আমেনার প্রথম যখন বাসর সজ্জায় রাত হয়, আব্দুল্লাহ বাসর সজ্জায় চলে গেলেন। যাওয়ার পর দেখে যে এত সুন্দর, তার মধ্যে এত সুন্দর কৌশল আদব আমেনার মধ্যে। আব্দুল্লাহ তো খুবই পাগল হয়ে গেছে, এত সুন্দর আমি কি স্ত্রী পাবো? আর এদিকে স্ত্রী আমেনাও বলতেছে যে আমার স্বামী আব্দুল্লাহ এত সুন্দর আদর্শবান স্বামী আমি পেয়েছি। দেখেন দুইজনেই দুইজনের মুখে প্রশংসা, আর আমাদের মুখে কোনো প্রশংসাই নাই স্বামী, ঠিক আছে, এত প্রশংসা। তারপর তারা যাই হোক ওই রাতির বেলায় স্বামী স্ত্রী মিলন হলো। মিলন হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন ওই রাতির মধ্যে আমেনার পেটে নূর দান করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আর আব্দুল্লাহর কপালে আর নূর নাই, আর আব্দুল্লাহ কপালে আর ওই নূর নাই। ওই নূর ছিল হলো আল্লাহ রাব্বুল আলামিন ওই বাবাকে বানাবে আব্দুল্লাহ, আর রাসূলের আম্মা জানের নাম বানাবে হলো আমেনা। বলেন সুবহানাল্লাহ। এরকম করে 1 মাস, 2 মাস, 6 মাস চলে যায়। 6 মাস যাওয়ার পর যখন 6 মাস যখন শিশু নবী মায়ের পেটে যখন থাকলেন, এমন অবস্থায় আব্দুল্লাহ মনে করলেন যে আমার সংসারে ওই সময় ব্যবসা ভালো চলতো, ব্যবসায়ী তাদের সংসার চলতো। সে মনে করলো যে এখন ব্যবসায় যাওয়া লাগবে, মানে সংসার অবস্থা বেশি ভালো না, ব্যবসায় যায় কিছু ব্যবসা করে আসি। বাবা বলেছে যাও ইয়াসরিবে মদিনার দিকে যাও, কিছু খাজুরও আনো, কিছু ব্যবসা করে আসো। ও দেশে ছিল, মামারও দেশ ছিল, শ্বশুরেরও দেশ ছিল, তাই রওনা করেছেন। ওই দেশে যে আল্লাহ পাক এমন রোগ দিলেন, আব্দুল্লাহ আর এই রোগের কারণে আর ওই ইয়াসরিব থেকে আর বাড়িতে মক্কা আসতে পারে নাই। ওই ইয়াসরিবে কি হয়েছে, দুনিয়া থেকে বিদায় হয়ে যখন চলে গেলেন, আব্দুল মুত্তালিবের কাছে খবর আসলো যে আপনার ছেলে ওই ইয়াসরিবে যা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। আব্দুল মুত্তালিব চিন্তা করলো, হায় রে, আমার আব্দুল্লাহ সবচেয়ে আমার ছেলেদের মধ্যে আদর্শবান ভালো ছেলে ছিল, দুনিয়া থেকে চলে গেছে। যাই হোক, তারা এই কথা শোনার পর আমেনাও চিন্তার মধ্যে, আমার গর্ভে 6 মাসে শিশু আছে, আর তার তো বাবা তো নাই দুনিয়া। এরকম করে করতে করতে একটা না দুইটা দিন নয়, যে ঘরের মধ্যে আমেনা থাকতেন সেই ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন খুশবু দিয়ে ওই ঘরটা আল্লাহ পাক ভরপুর করে দিয়েছেন। যেই গোসলখানায় গোসল করতেন সেই গোসলখানাও যেন খুশবু দিয়ে এত সুন্দর স্যান বাহির হতেন। যখন এই আমেনা থুতু ফেলাতেন, এই থুতু থেকে তার খুশবু বাহির হতো। এমন সময় আব্দুল মুত্তালিবের কাছে বিচার আসলো যে আপনার যে বেটার বউ আছে এই মক্কার এমন কি স্যান ব্যবহার করে যে তার শরীর দিয়ে এই স্যান শুধু বাহির হয়, আর থুতু ফেলেও এরকম করে স্যান বাহির হয়। এই কথা যখন আব্দুল মুত্তালিবের কাছে বললেন, বলার পর বলে যে যাও ঠিক আছে, আমার বেটার বউর কাছ থেকে আমি শুনবো, আমেনার কাছ থেকে। এমন করে যায় আমেনাকে ডাক দিলেন, ডাকতে এই কথা যখন বললেন, বললেন যে বাবা, আমি কোনোদিনও তো আমি মক্কার বাজারে যাইনি, কোনোদিন স্যানও কিনিনি, আমার থুতু ফেলাই তাও ওই থুতুর সাথে আল্লাহ পাক কেমন যেন একটা স্যান বাহির করে দেয়। আমি যেখানে গোসল করি ও জায়গা স্যান দিয়ে বাহির করে দেয়। এই জন্য আমি তো কোথাও আমি কোনো কিছু বাহির করি না। আরো আমি যেই পথ দিয়ে আমি রওনা করি ওই পথ থেকে ওই গাছপালা এবং আমার কানে আওয়াজ আসে, বাতাস আসে যে হে আমেনা, আমেনা, তুমি সব সময় সাবধানে থাকো, তোমার পেটে যে আছে সবচেয়ে দামি মানুষ। বলেন সুবহানাল্লাহ। আর তার শ্বশুরকে ডাক দিয়ে বলে, আব্বা, আমি যখন